হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আব্বাস। আজকে আপনাদের আমি দেখাবো পেঁয়াজ রোপণ করার পর কী ওষুধ স্প্রে করতে হয়, যেটা স্প্রে করলে বীজের কোনো গাছ জ্বালাবে না, আপনার শুধু গাছ থাকবে, কোনো ঘাস হবে না। আমাদের 33 বিঘা বলে এদিকে, এক বিঘায় 300 থেকে 400 টাকা খরচ করলে আপনার 3 থেকে 4 হাজার টাকা বাঁচে যাবে। বর্তমান কিন্তু কৃষিকাজ কিন্তু সব কিছু ডিজিটাল, সব কিছু আধুনিক, চাষাবাদও কিন্তু আধুনিক। এই জন্য আমরা কী কী ওষুধ ব্যবহার করতে হবে সেটা আপনাদের আজকে আমি দেখাবো। তা সরাসরি চলে যাব ওষুধ প্রসঙ্গে। আপনারা এসিআই কোম্পানির পেন্ডুলাম, এটা 16 লিটার পানিতে 100 মিলি করে আপনারা ব্যবহার করতে পারেন, অথবা এই সব গ্রুপেরই ওষুধ পানিটা, দাফা, বিভিন্ন কোম্পানির ওষুধ কিন্তু আপনারা পাবেন, এগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। তা ব্যবহারের নিয়মটা আমি বলে দিচ্ছি, 16 লিটার পানিতে 100 মিলি হারে আপনারা ব্যবহার করবেন। এটা কিন্তু কোনো ক্ষতি নাই। দেখা যাচ্ছে যে ওষুধ পড়তেছে, এটা হলুদ আকার কিন্তু ধারণ করতেছে, এটা কিন্তু কোনো ক্ষতি নাই, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, কোনো ক্ষতি নাই। তা এটা দেওয়ার পরে 1 থেকে 1.5 ঘন্টা পর কিন্তু পানি দিতে হবে। এই দেখেন এক পাশ থেকে কিন্তু স্প্রে করতেছে, অন্য সাইড দিয়ে কিন্তু পানি দেওয়া হচ্ছে মেশিন দিয়ে। ওই দেখেন মেশিন দিয়ে পানি দেওয়া হচ্ছে। যখন এই পেঁয়াজের গাছটা বাইচে যাবে, সোজা হয়ে দাঁড়াবে, তখন কিন্তু এই জমিতে কোনো ঘাস হবে না, কোনো বীজে ঘাস, যেটা আমরা ভাইতো শাক বলি, বিভিন্ন ধরনের বীজের ঘাস কিন্তু জ্বালাই, যেগুলো নিলে যেগুলো কারণে কিন্তু এক একটা কিসেন 400 টাকা 500 টাকা লাগে এগুলো পরিচর্যা করার জন্য। কিন্তু আপনি যদি আপনার এক বিঘা জমিতে 400 টাকা অনলি খরচ করেন, তাহলে আপনার 10টা কৃষির জনের দাম বেড়েছে, তার দাম প্রায় 4000 টাকা। এই জন্য আসলে কম খরচে কীভাবে কৃষিকাজটা করা যায় সেই মাধ্যমটা আমাদের কিন্তু শিখতে হবে। এবং স্প্রে করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যে কোথাও যেন ফাঁকা না থাকে, এটা কোথাও যেন ফাঁকা না থাকে, ফাঁকা পড়ে না থাকে, থাকলে কিন্তু সেখানে জ্বালাবে। এই জন্য দেখতে হবে কোথাও যেন ফাঁকা না থাকে। এভাবে আপনারা স্প্রে করবেন, আশা করি ভালো একটা রেজাল্ট পাবেন। তো এই জন্য আমি যেহেতু আপনাদের প্রতিটা বিষয় কিন্তু দেখানোর চেষ্টা করি, যেহেতু আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করা আছে অধিকাংশ মানুষ কিন্তু কৃষক। আমার চ্যানেলে যেসব ভিডিও আমি আপলোড করে থাকি সব কিন্তু কৃষিকাজ সংক্রান্ত। এই দেখেন, এই যে এই জমিটা কিন্তু পানি দেওয়া হয়েছে, পানি দেওয়ার পরে কিন্তু এই দেখেন সুন্দর দেখা যাচ্ছে। এটা কিন্তু 5 থেকে 7 দিন পর চুয়াই যাবে। তারপরে কিন্তু আবার 16-17 দিন পর সার ওষুধ দিয়ে সেচ দিয়ে কুবানো হবে। এরপর অনেকে কোপ দেয়, অনেকে দেয় না। এই হচ্ছে পেঁয়াজের প্রথম স্টেপ। তার মানে ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, আমার চ্যানেলে একটু সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।